আজকে বাহিরে প্রচুর রোদ, তার মধ্যে দেখলাম আমার গোলাপ গাছে সুন্দর ছোট ছোট নতুন লাল পাতা গজিয়েছে। আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে এরকম ফুল গাছ দেখতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখানে সকালে একবার পানি দেওয়া সত্ত্বেও প্রচণ্ড রোদ থাকার ফলে গাছের পাতাগুলো কেমন নুয়ে পড়তেছে। তারপর এখন নাস্তা করতে যাব, রান্নাঘরে গিয়ে দেখলাম আম্মু খুব মজার খোলার পিঠা বানাচ্ছে, যেটা খোলাই তৈরি হয়। আমাদের হোম ডিস্ট্রিক্টে এটাকে খোলার পিঠা বলে। আপনারা হয়তো অনেকেই চিনে থাকবেন, অনেকেই হয়তো চিনবেন না। এটা কিন্তু আদার্স বিভিন্ন তরকারি, ভাজি সব কিছু দিয়েই খাওয়া যায়। আম্মু এখানে খোলার পিঠা মিষ্টি কুমড়া দিয়ে খাওয়ার জন্য মিষ্টি কুমড়ো ভাজি করতেছিল, কিন্তু আমি তো এটা গরুর মাংস দিয়ে খাবো, কারণ এই পিঠাটি গরুর মাংস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এটা কিন্তু মুরগির ডিম দিয়েও বানানো যায়, আবার হাঁসের ডিম দিয়েও বানানো যায়, কিন্তু আমরা বেশিরভাগ সময় মুরগির ডিম দিয়েই বানাই, কারণ হাঁসের ডিমে অ্যালার্জি থাকে। যাই হোক, আমার কিন্তু পিঠাটা খুব পছন্দের। সকাল সকাল যদি এরকম মজাদার পিঠা দিয়ে নাস্তা করা যায় তাহলে দিনটাই তো ভালো যায়, কি বলেন? অনেকে মানে ঢাকার বেশিরভাগ মানুষই খোলা না পাওয়ার ফলে সেক্ষেত্রে তারা তাওয়ায় তৈরি করে, কিন্তু তাওয়ায় কি হয়, রুটির মতো নেতিই থাকে, খোলার মতো সুন্দর হয় না, নিচের দিকটা একটু মুচমুচে হয় না। আমার আম্মুর হাতে মাশাআল্লাহ পিঠাটা খুবই সুন্দর হয় আর খুব সুন্দর যত্ন করে আম্মু পিঠাটা তৈরি করে। তো এই তো আমি সকালের নাস্তায় সে খোলার পিঠা আর ভুনা ভুনা কালো গরুর মাংস নিয়ে বসে পড়লাম। তো কি আপনাদেরও দেখে খেতে ইচ্ছে করছে? আমার কিন্তু এটা খুব পছন্দের। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর হ্যাঁ, কমেন্টস করে বলবেন কিন্তু আপনাদের হোম ডিস্ট্রিক্টে এই পিঠার নাম কি। আল্লাহ হাফেজ।